কুসুমের প্রতি আহ, প্রেম ভালোবাসা বাড়ছে আস্তে আস্তে আয়ুষ্মানের, সেটা যদিও আয়ুষ্মান রিয়েলাইজ করতে পারছে না কনসিয়াসলি। দারুণ এপিসোড আসতে চলেছে, দারুণ সিকোয়েন্স আসতে চলেছে, যেটা উম, আবার সে একটা নাড়িয়ে দেওয়ার মতন বেশ কিছু ধুন্ধুমার কিছু এপিসোড হবে।
অ্যাকশন। কুসুমের উপর স্লো একটা প্যান নিয়ে আসি রাইট থেকে।
ফার্স্ট এপিসোডে জাস্ট একটা অ্যাপিয়ারেন্স দিয়েছিলেন, তারপরে দেবরাজদা এতদিন পর আবার দেবরাজদার ক্যারেক্টারের এন্ট্রি হচ্ছে একদম অন্যরকম ভাবে। তো
আজকে অনেকদিন পর আবার কুসুমের সেটে আসা এবং আমার সাথে রয়েছে আজকে সপ্তর্ষিদা। তো কি চলছে এখন যদি বলো কুসুমে?
হ্যাঁ,
তুমি তো মেঘার কুসুমের মাঝে একটা টালমাটাল অবস্থা আমরা কি বলতে পারি এখন দর্শকরা দেখতে পাচ্ছে সেটাই?
আহ, টালমাটাল অবস্থা বলতে গেলে উম, কুসুমের প্রতি আহ, প্রেম ভালোবাসা বাড়ছে আস্তে আস্তে আয়ুষ্মানের, সেটা যদিও আয়ুষ্মান রিয়েলাইজ করতে পারছে না কনসিয়াসলি, কিন্তু ভিতরে ভিতরে ওর ইমোশনস গুলো আরো জোরালো হচ্ছে সময়ের সাথে সাথে, এবং সেটা কিভাবে হচ্ছে সেই সিনস আসতে চলেছে, আপনাদের টেলিকাস্ট হবে খুব তাড়াতাড়ি, আজ এক দুদিনের মধ্যে বেশ সুন্দর সুন্দর বেশ কিছু সিন আছে। আহ, এবং তারপরে একটা দারুণ এপিসোড আসতে চলেছে, দারুণ সিকোয়েন্স আসতে চলেছে, যেটা উম, আবার সে একটা নাড়িয়ে দেওয়ার মতন বেশ কিছু ধুন্ধুমার কিছু এপিসোড হবে। তারপরেও আরো মানে আমাদের গল্পের মেন ওই আহ, বিষয়টাই হচ্ছে আমরা একটা ইভেন্ট শেষ হয়ে আরেকটা ইভেন্ট, ওটা শেষ হয়ে আরেকটা, মানে আমাদের ইভেন্টফুল জার্নি পুরো এই আহ, আড়াইশোটা এপিসোড প্রায় হতে চললো।
একদমই
তো ইভেন্টফুল একটা জার্নি, এবং আপনারা প্রত্যেকটা ইভেন্ট প্রত্যেকটা এপিসোডকে এভাবে ভালোবাসা দিয়েছেন শুরু থেকে। সাড়ে পাঁচটাতে আমরা স্লট লিড করে শুরু করেছিলাম, শেষও করেছি স্লট লিড করে, ছটায় শুরু করলাম স্লট লিড করে। তো আপনারা এইভাবেই ভালোবাসতে থাকুন যাতে এটা আমাদের অব্যাহত থাকে এবং আমরা যাতে আমরা যাতে মানে যতটা এটাকে কন্টিনিউ করতে পারি সেই চেষ্টাই করব।
একদমই। আর সেটার জন্য প্রথমে কংগ্রাচুলেশন যে স্লট লিড করা, কুসুম তো একটা ভালোবাসা দর্শকদের ইমেন্সলি পেয়েছে, মানে শুরুর দিক থেকে পেয়েছে একদম। তো সেইটাতে জার্নিটা কিরকম ছিল, মানে দর্শকদের ভালোবাসা, তোমাদের এই ফ্যামিলি সেকেন্ড ফ্যামিলি বলতে পারো, চোদ্দ ঘন্টা যাদের সাথে একসাথে থাকা, সেরকম জার্নিটা কি ছিল?
একদম একদম। হ্যাঁ হ্যাঁ
আর আইএমজিডি রিসেন্টলি জয়েন করেছে মেঘা হিসেবে, তো তার সাথেও কিরকম জেলিং আপটা হয়েছে তোমাদের সবার পরিবারের মধ্যে?
হ্যাঁ হ্যাঁ। মানে আমাদের আমাদের অলমোস্ট ন মাস হতে চললো আমরা শুট করছি, তো একদমই মানে সেকেন্ড হোম হয়েই গেছে, কারণ আহ, বাড়িতে যতটা থাকি তার থেকে বেশি এখানে থাকি।
একদম।
তো সবার সাথে খুব সুন্দর টিম আপ হয়ে গেছে শুরু থেকেই, সেটা খুব তাড়াতাড়ি হয়ে গেছিল। এবং দর্শকদের আহ, কথা যদি বলি, দর্শকরা আমাদেরকে শুরু থেকেই ভালোবাসা দিয়ে এসেছেন বলেই তো আমরা প্রত্যেকটা সপ্তাহে এরকম মানে দর্শকদের আহ, এই টিআরপিতে যেটা আমরা দর্শকরা দেখেছে যেই ফলাফলটা আমরা দিয়ে আসতে পেরেছি। তো এটা তো দর্শকদের জন্য প্রথম দিন থেকে, প্রথম সপ্তাহ থেকেই দর্শকরা আমাদেরকে আহ, যেই ভালোবাসা দি- দিয়ে এসেছেন এবং সেটা ক্রমে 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 আরো বেড়েছে, এবং আমরা এই আশাই রাখি যে সেটা আগামী দিনে যেন আরো বাড়ে, কারণ বাড়ার মতোই চমকপ্রদ এপিসোড আসতে চলেছে প্রচুর প্রচুর।
হুম।
মানে আপনারা জাস্ট আগ্রহ নিয়ে বসে থাকবেন পরের এপিসোডে কি হলো, পরের এপিসোডে কি হলো। আর আয়েন্দ্রির কথা যদি বলি যে যেমন আমাদের দেবরাজ দা, দেবরাজ দা একদম শুরুতে আহ, এক ফার্স্ট এপিসোডে জাস্ট একটা অ্যাপিয়ারেন্স দিয়েছিলেন, তারপরে দেবরাজ দা এতদিন পর আবার দেবরাজ দার ক্যারেক্টারের এন্ট্রি হচ্ছে একদম অন্যরকম ভাবে। তো দেবরাজ দাও জয়েন করেছেন রিসেন্টলি। দেবরাজ দার আজকে মনে হয় আজকের এপিসোডে এন্ট্রি দেখানো হবে, এন্ট্রি সিন দেখানো হবে। আয়েন্দ্রিও মোটামুটি প্রায় হয়ে গেল এক মাসের মতো জয়েন করেছে। আয়েন্দ্রি খুব তাড়াতাড়ি আমাদের টিমের সাথে জেল করে নিয়েছে, আমরাও ওর সাথে জেল করে নিয়েছি। She is very good performer, so তার সাথে সিন করতে ভালো লাগে। তো সব মিলিয়ে মিশিয়ে আমরা খুব সুন্দর একটা বন্ধনে আবদ্ধ হয়ে গেছি এবং সবাই মিলেমিশে সুন্দরভাবে কাজ করছি, যেটা রিফ্লেক্ট করছে আমাদের মানে আমাদের টিভির পর্দায়, আর যেটা আপনারা দেখে ভালোবাসছেন, আর সেটাই রিফ্লেক্ট করছে আমাদের প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবারের টিআরপিতে।
একদমই তাই। এখন আহ, আয়ুষ্মানকে একটু বাদ দিয়ে আমরা একটু সপ্তর্ষিদার কাছে যাই। সামনেই ভ্যালেন্টাইন্স উইক, ভালোবাসার সপ্তাহ আসছে, সেটা কি কাজের মধ্যেই কাটবে নাকি ভালোবাসার মানুষকেও সময় দেওয়া হবে?
কাজের মধ্যেই কাটবে বেশিরভাগটাই, কারণ কাজের প্রেশারে ফ্যামিলিকেও সেইভাবে সময় দেওয়া হয়ে ওঠে না। ভালোবাসার মানুষের সাথে তো কথা হয়, ফোন কলে, ভিডিও কলে, হোয়াটসঅ্যাপে, থ্রু টেক্সট কথা হয়, তো হয়তো সেভাবেই হবে। আর যদি সময় সুযোগ পাই তাহলে হয়তো দেখা হলেও হতে পারে, কিন্তু সেটার কোনো প্রপার প্ল্যানিং এই মুহূর্তে করা নেই।
মানে এই এই উইক, মানে এই যে উইকটা আসছে, এটাতে একটা এক্সপেকটেশন থাকে, সেখান দিয়ে কি কমপ্লেন তো?
কারণ এক্সপেকটেশন তো এক্সপেকটেশন এক্সপেকটেশন তারও থাকে, আমারও থাকে যে যদি একটা ছুটি পাই বা কোনোভাবে ম্যানেজ করতে পারি।
হুম
কিন্তু কাজের এমনই একটা প্রেশার রয়েছে, যেহেতু সাত দিনের এপিসোড আর আমাদের এই মুহূর্তে ব্যাংকিং খুব কম, তো সেই প্রেশারের জন্য সেটা অবশ্যই সবার আগে প্রায়োরিটি দিতে হয়। তো সেই কারণে ম্যানেজ যদি করতে পারি তাহলে অবভিয়াসলি ইচ্ছে রয়েছে যে ওর সাথে একটা দিন ফোরটিন ফেব্রুয়ারিটাই মেনলি স্পেন্ড করার।
হুম
সো যদি সেটা হয় খুব ভালো লাগবে, দুজনেরই ভালো লাগবে। আর যদি সেটা না হয় তাহলে হয়তো আমরা ভিডিও কলে সেলিব্রেট করব।
তাহলে আমরা ভিডিও কল হোক বা এমনি যদি সামনাসামনি দেখা হয়, তাহলে আমরা সোশ্যাল মিডিয়ার পোস্টে দেখতে পাবো।
তবে আমার কাছে পার্সোনাল ব্যাপারটা হচ্ছে, ভালোবাসার তো কোনো নির্দিষ্ট দিন হয় না, আমরা সেটাকে ফেস্টিভ্যাল হিসেবে উদযাপন করি ঠিকই, কিন্তু যেমন আমার মনে হয় যে happy Father's Day, happy Mother's Day, happy Brothers Day, এই সমস্ত যে সমস্ত ডে, সেগুলো আমরা একটা ফেস্টিভ ডে হিসেবে পালন করি ঠিকই, কিন্তু এগুলোর পার্টিকুলার কোনো ডে তো হয় না। ভালোবাসারও সেরকম পার্টিকুলার কোনো ডে হয় না। মানুষের মনে ভালোবাসা থাকলে মানুষ প্রত্যেকটা মুহূর্তে তাদের কাছের মানুষদেরকে প্রত্যেকটা সময় ভালোবাসে, প্রত্যেকটা মুহূর্তেই তাদের কাছে ভালোবাসার মুহূর্ত। আলাদা করে তার জন্য একটা দিন বেছে উদযাপন করার দরকার পড়ে না। তো বাট হ্যাঁ, একটা চিরাচরিতভাবে মানুষ ওটাকে পালন করে এসেছে বলে আমরাও গা ভাসাই। তো সেই গা ভাসিয়ে দেখি ওই দিন যদি আমরা কোনোভাবে দেখা করতে পারি তো।
আমরা সোশ্যাল মিডিয়াতে সপ্তর্ষিদার অ্যাকাউন্টে আমরা চোখ রাখবো। ছবি তো পোস্ট হতেই পারে এটা।
না না, ছবি পোস্ট হবে না, তার কারণ ও একটু সোশ্যাল মিডিয়া বা এই সমস্ত বিষয় থেকে একটু দূরে থাকে।
তো তাই জন্য আমি ওর এই জায়গাটাকে রেসপেক্ট করি। সো সেটা হবে না, বাট মানে আমার ব্যক্তিগতভাবেও আমার একটু মানে ব্যক্তিগত জিনিসকে ব্যক্তিগত রাখতে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
হুম।
এটা আমার, আমি কমফোর্টেবল ফিল করি এতে। সো হয়তো সেরকম কিছু পোস্ট হবে না।
আচ্ছা, দর্শকদের মন আবার ভাঙবে। ঠিক আছে, দর্শকদের জন্যই শেষে কি বলবে বলে দাও সপ্তর্ষিদা।
দর্শকদের জন্য সপ্তর্ষি বলবে যে আয়ুষ্মানকে আপনারা যেরকম ভালোবাসা দিচ্ছেন সেরকমই ভালোবাসা দিতে থাকুন। আর আপনারা প্রত্যেকদিন সন্ধ্যে ছটায় কুসুম দেখতে থাকুন শুধুমাত্র জি বাংলায়। আগামীতে অনেক অনেক চমকপ্রদ এপিসোড আসতে চলেছে।